আসসালামু আলাইকুম, হে গাইস। তো টেলিগ্রামের মাধ্যমে হচ্ছে আপনি প্রায় আটশো ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। সো এটা খুবই simple, zero investment. Zero investment বলতে যেমন আপনার কাছে শুধু সিম থাকলেই হয়েছে, ঠিক আছে? যার যত বেশি সিম তার তত বেশি ইনকাম। তো ভিডিওটা আপনাকে বিস্তারিত দেখতে হবে, টেনে টেনে দেখলে আপনি কিন্তু কিছুই বুঝতে পারবেন না। ওকে, সো চলেন ভিডিওটা শুরু করি। যারা নতুন বন্ধু রয়েছেন অবশ্যই আমাদের টেলিগ্রামটা সাবস্ক্রাইব করে পিন পোস্টটাকে ফলো করে দিবেন, link in the description, email first comment. তো এইটা নিয়ে আমি অলমোস্ট কিন্তু আমাদের চ্যানেলে একটা ভিডিও দিয়েছি, বাট ওই ভিডিওতে আপনাকে সম্পূর্ণ আমি বুঝাইতে পারি নাই। এই ভিডিওর মাধ্যমে যেই আপনার গাইড করব আপনাদেরকে আমি, এই ভিডিওটা যদি আপনি ফলো করেন তো এই ক্ষেত্রে I think আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট সব কিছু আপনি এখানে বুঝতেও পারবেন এবং হচ্ছে আপনি টাকাটাও পকেটে নিতে পারবেন। একটু লম্বা হতে পারে, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আপনি নিরানব্বই পার্সেন্ট শিওর থাকেন আপনার রিজিকে যদি থাকে আপনি টাকাটা পাবেনই পাবেন, আমি নিজে দিব আপনাকে। ওকে, সো চলুন ভিডিওটা শুরু করি। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আসছেন, এখানে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন, এখান থেকে বেল বাটনটাকে ক্লিক করে অলে ক্লিক করে দিবেন। ওকে, আর এইটা ছিল ভিডিও যেটা আমি গতকালকে ই করছিলাম আপনাদের জন্য, এখানে পাবলিশ করছিলাম আমাদের চ্যানেলের মধ্যে। তো এইটারই হচ্ছে সেকেন্ড পার্ট এটা, বাট সেকেন্ড পার্ট হইলেও আপনাদেরকে আমি বিস্তারিত এমন একটা পদ্ধতি শিখাই দিব যেই পদ্ধতিটা অবলম্বন করলেই আপনি এখান থেকে টাকা পাবেন, আদারওয়াইজ পাইবেন না, কারণ আপনারা ইতিপূর্বে অনেক ভুল করছেন। ওকে, সেই ভুলটা শুধরানোর জন্য এই ভিডিওটা মেক করা। তো প্রথমত আপনার হচ্ছে টেলিগ্রাম অ্যাপটাকে ডাউনলোড করবেন, আমি লিঙ্ক তো অলমোস্ট দিয়ে দিছি, ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। তারপর হচ্ছে টেলিগ্রাম অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, দুইটাই আপনাদের লাগবে, কেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ওকে, তো টেলিগ্রাম অ্যাপসটা যখন আপনি ডাউনলোড করবেন এটাকে হচ্ছে ওপেন করে দিবেন। ওকে, ওপেন করার পর তো এরকম আর কি অ্যাকাউন্ট ক্রিয়েটের একটা অপশন চলে আসবে। ওকে, সো আমি এটাকে কেটে দিই। এখান থেকে হচ্ছে আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে হচ্ছে আমি ডাবল এইট জিরো দিব। ওকে, তারপরে আমি আমার নাম্বারটা দিব, নাম্বারটা আমি হাইড করে দিব যেহেতু এটা আমার ইউটিউবে শো করা উচিত হবে না। দাঁড়ান আমি আমার নাম্বারটা দিচ্ছি। নাম্বারটা দিলে অটোমেটিক্যালি এখানে বাংলাদেশ চলে আসবে, আপনি হচ্ছে নেক্সট করে দিবেন, তারপর হচ্ছে ইয়েস করে দিবেন, তারপর এখান থেকে কন্টিনিউ করে দিবেন, তারপর হচ্ছে আপনি অ্যালাউ করে দিবেন। ওকে, তো এখন হচ্ছে এখানে আপনাকে বলতেছে একটা ইমেল দিতে, ভালোভাবে বুঝেন ভাই, আপনারা আমার কথাটা শোনেন এবং ফলো করেন, আমি যা যা করি আপনি তা তা করবেন, তাহলে টাকা পাবেন, আদারওয়াইজ কিন্তু পাবেন না। তো এখন আমি একটা ইমেল দিব এখানে, অবশ্যই মনে রাখবেন আপনাকে একটা অ্যাক্টিভ ইমেল দিতে হবে। ওকে, সো আমি দিয়ে দিতেছি। ইমেলটা দেওয়ার পর আপনি হচ্ছে নেক্সট করবেন, কারণ এটা কিন্তু আপনার ওই যে ই নেক্সট যখন করবেন এটা হচ্ছে একটা two F A verification system, নেক্সটের মধ্যে ক্লিক করবেন। এখন এই ইমেল একটা কোড চলে গেছে, সো আমরা হচ্ছে ইমেল থেকে কোডটাকে নিয়ে আসবো। এই যে কোড চলে আসছে, সো আমি হচ্ছে বসাইতাছি একানব্বই পঁচাত্তর zero five. Okay, same to same আমার মতো করেন, একানব্বই, এটা কিন্তু আমার কোড, আপনি আবার আপনার কোড মনে করেন না, পঁচাত্তর জিরো ফাইভ জিরো ফাইভ দেওয়ার পরে হচ্ছে এরকম একটা অপশন চলে আসবে। এখন এই দেখেন, এই যে আমার নাম্বার, এই নাম্বারে হচ্ছে তার একটা কল দিছে, যে দেখেন কল চলে আসছে, এখানে ক্লিক করবেন, কল।
আপনারা হয়তো বা কোডটা শুনতে পাইছেন কিনা আমি জানি না, কারণ অনেক সময় এটা চলে যায়। তো এখানে দেখেন আমাকে এখন বলতেছে ফার্স্ট নেম লাস্ট নেম। আপনার হচ্ছে প্রফেশনাল একটা আইডি খুলবেন। প্রফেশনাল আইডি খুললে হবে কি আপনার এটা ডিজিবল হবে না। ওকে, তা আমি লিখতেছি ধরেন, আচ্ছা লাস্ট নেমের জায়গায় আমি দিচ্ছি এই, এখান থেকে আমি নেক্সট করে দিব। ওকে, এখন আমার এখানে কিন্তু সুন্দর করে একটা আইডি খোলা হয়ে গেছে। ওকে, একটু ওয়েট করেন। তো আমার তো আইডি ক্রিয়েট হয়ে গেলো। সরাসরি সেটিংয়ে চলে আসবেন, এখান থেকে সেটিংয়ে একটা ক্লিক করে দিবেন। এইখান থেকে হচ্ছে আপনি প্রাইভেসিতে ক্লিক করে ভালোভাবে বোঝেন যে এই যে কাজটা করতে হবে। ফোন নাম্বারের মধ্যে একটা ক্লিক করে এখানে হচ্ছে নো বডি করে দিবেন, এখান থেকে সেভ করে দিবেন, কেউ যেন আপনার ফোন নাম্বার না দেখতে পারে। ওকে, আর বাকিগুলো থাক, সমস্যা না। আর কলটাকেও বন্ধ করে দিবেন এখান থেকে নো বডি, যাতে করে আপনাকে কেউ কল না দিতে পারে, এগুলো রাখার দরকার নেই। এখন চলেন ইম্পর্টেন্ট পার্ট, এই যে টু স্টেপ ভেরিফিকেশন, এইটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। এইটা যদি আপনি এনেবেল না করেন আপনি এক টাকাও ইনকাম করতে পারবেন না। সো এখানে একটা ক্লিক করে দেন। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে সেট এ পাসওয়ার্ডের মধ্যে ক্লিক করে আপনি আপনার মনের মতো একটা পাসওয়ার্ড দিবেন। আমি আমার মনের মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিতেছি। ওকে, আর পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখবেন যেন আপনি না ভুলে যান। ওকে, যেহেতু পাসওয়ার্ড সিক্রেট ব্যাপার, আমি হচ্ছে স্কিপ করে দিচ্ছি ভিডিও। একই পাসওয়ার্ড কিন্তু দুইবার দিতে হবে, আমি দিচ্ছি, আপনিও দিবেন। তারপর এখান থেকে হচ্ছে নেক্সট করে দিবেন। এখন হচ্ছে এখানে হিন্ট দিতে বলতে এটা লাগবে না, জাস্ট এটা আপনি স্কিপ করে দেন। ওকে, এখন ইমেল, এখানে একটা রিকভারি ইমেল দিবেন, যে ইমেলটা আমি প্রথম দিচ্ছি ওইটাই এখানে দিব। আমি আবার দিচ্ছি, দেওয়ার পরে আমি হচ্ছে এখান থেকে নেক্সট করে দিব। ওকে, এখন ওই ইমেল আবার কোড গেছে, ওই কোডটা এখানে বসায় আমি নেক্সট করে দিব, কিংবা অটোমেটিক্যালি চলে যাবে। আমার কোড চলে আসছে চুয়াল্লিশ বিয়াল্লিশ একুশ। ওকে, আপনারও একটা কোড চলে যাবে চুয়াল্লিশ বিয়াল্লিশ একুশ, আপনি দিবেন, অটোমেটিক্যালি কিন্তু আপনার টু স্টেপটা অন হয়ে গেছে। Return to setting. এখন যদি আমি এখানে ক্লিক করি, এটা আমার অন দেখাচ্ছে। এটা কেন অন করলাম? এটা অন না থাকলে আপনি আপনার এই ফোনে যদি অ্যাকাউন্ট লগ ইন না থাকে, যখন আপনি গ্রুপটা বিক্রি করবেন, মানে টাকাটা যখন ইনকাম করবেন টেলিগ্রাম দিয়ে, গ্রুপ বিক্রির জন্য আপনার এই টু এফ এ এনেবেল করা লাগবে। এই জন্য আমি এটা আপনাদেরকে শিখাই দিলাম। এখন চলেন আমি হচ্ছে আপনাদেরকে গ্রুপ খোলা শিখাবো, কিভাবে প্রফেশনাল একটা গ্রুপ খোলা যায়। ওকে, আর এখানে আমি একটা প্রোফাইল পিকচার এখানে ক্লিক করে প্রোফাইল পিকচার আপলোড করে দিচ্ছি। এখানে সেট এ প্রোফাইল ফটোতে ক্লিক করে দিবেন। আর এখানে একটা ইউজার নেম সেট আপ করতে হবে, কিন্তু আমি করে দিচ্ছি। এখানে একটা ক্লিক করে আপনি ইউজার নেম সেট আপ করবেন, ঠিক আছে? আমি করতেছি। এগুলো হচ্ছে আপনার পাশাপাশি লিখতে হবে, এরকম না, কিন্তু এটা হবে না। তো লিখলাম, আরে শালা কি এই তো তারপর দেখবেন যদি এইখানে লাল থাকে অলরেডি টেকেন, তাহলে এটা নিবে না। তো আমি ধরেন ওয়ান দিলাম, না নিলে টু, আবার দিব ওয়ান, আবার দিব ওয়ান, এইটা অ্যাভেলেবেল আছে ট্রিপল ওয়ান, এটা দিয়ে দিলাম। তাহলে এই আইডিটা আমার প্রফেশনাল। আমি একটা প্রোফাইল পিকচার সেট আপ করে নিই। এটা এটা করতে হবে এইখানে ক্লিক করে, আপনি যে কোনো একটা ফটো দিলেই হয়েছে, আমি জাস্ট শিখাইলাম আপনাদেরকে। ওকে, দেন ব্যাক করবেন। ব্যাক করার পরে হচ্ছে আপনি এখানে এই যে এই কলম এখানে একটা ক্লিক করে দিবেন, কলমের মধ্যে ক্লিক করে এই যে এখানে গ্রুপ, নিউ গ্রুপ, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কোনো মেম্বার অ্যাড করার দরকার নেই, ঠিক আছে? মেম্বার অ্যাড করার দরকার নেই, জাস্ট আপনি হচ্ছে নেক্সট করে দিবেন। ওকে, করে দেওয়ার পর আপনি এখানে লিখবেন আপনার যা খুশি। আমি দেখাচ্ছি, একটু বড় করে নাম দিলে মনে হয় বেটার হয়। আপনার নামেই খোলেন, ধরেন আমি খুলতেছি জুয়েল আহমেদ, আচ্ছা এটা হচ্ছে ধরেন আমার নামে খুললাম। এখান থেকে আমি এখন হচ্ছে অটো ডিলেটটা অফ রাখবেন, এটা যেন অফই থাকে, এটা অন কইরেন না, তাহলে কিন্তু মারা খাইবেন, এটাই কিন্তু আসল। নেক্সট করে দিচ্ছি, আমার গ্রুপ খোলা হয়ে গেছে। এই ইমেজের মধ্যে একটা ক্লিক করে দিয়ে এইখানে কলমের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এইখান থেকে হচ্ছে আপনি টাইপ হচ্ছে গ্রুপটা পাবলিক করবেন। পাবলিক করার জন্য এখানে পাবলিকের মধ্যে ক্লিক করে আপনি দেন আন্দাজে আন্দাজে ইউজার নেম, সমস্যা নেই, দিয়ে এইখান থেকে আপনি আরও বেটার হয় যদি আপনি যদি মনে করেন একটা সংখ্যা রাখেন, যেমন ভালো একটা ইউজার নেম দিলে আরও ভালো, এইরকম আর কি, প্রফেশনাল করতে পারে আরও ভালো। দিলাম, ডান। এখন এটা আমার কি হয়েছে, পাবলিক গ্রুপ হয়েছে। আর একটা ফটো সেট আপ করে দিই এখান থেকে, আপনি যা খুশি দেন, সমস্যা নেই, ভালো কিছু দিয়েন। এখানে টাইপ পাবলিক থাকবে। আর এখানে কিন্তু কিছু বিষয় আছে, আমি আপনাদেরকে দেখাই দিই একদম, ঠিক আছে, সব কিছু। তো এখানে দেখেন এই যে রিয়াকশানটা অফ আছে, এই পারমিশনটা হচ্ছে সব কিছু দেওয়া আছে, পারমিশনের পারমিশন এরকমেরই থাকবে। তারপর হচ্ছে আপনার অ্যাডমিনিস্ট্রেটর যেটা, এটা তো আমি নিজেই এখানে, দাঁড়ান আরেকটু কাজ আছে, আগে এটা সেট আপ দিই। এখান থেকে ওকে দিলাম, ওকে ওকে দেওয়ার পর আমার এখানে হচ্ছে গ্রুপ দেখাচ্ছে। এখন আবারও কাজ আছে, আবার হচ্ছে এই কলমের মধ্যে এটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে হচ্ছে পাবলিক গ্রুপের মধ্যে ক্লিক করে এই যে দেখেন এখান থেকে একটা ভুল করে কি অনেকে মেসেজটাকে হাইড করে দেয়, ঠিক আছে, মেসেজটাকে হাইড করে, এগুলো কিছুই এনেবেল করবেন না, এগুলো এইরকমই থাকবে, আমি যেমন করছি সেম এরকমই থাকবে। তো ক্লিক করলাম, ক্লিক করলাম, এখন দেখেন আমার এখানে কিন্তু কোনো ডেট নাই, মানে আমি যে গ্রুপ ক্রিয়েট করছি এটা কোনো ডেট দেখাচ্ছে না, দেখাচ্ছে না ডেট। এই জন্য আমি কি করব, কিছু মেসেজ দিব, ধরেন কিছু ফটো আপলোড করলাম। এখানে দেখেন জুলাইয়ের নয় দেখাচ্ছে, আর আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটার মতো মেসেজ করছি। আপনারা এরকম এগারোটার মতো মেসেজ করে রাখবেন, এতে করে হবে কি, ফর এক্সাম্পল আমি আমার আরেকটা আইডি দিয়ে ঢুকে দেখি এখানে ডেটটা দেখায় কি না। তো গাইস এখানে ডেট হচ্ছে আপনার হয়তো আগামীকাল শো করবে, মানে একদিন পরে, কিংবা ওইটা নাকি না থাকলেও সমস্যা নাই। এই যে আমি মেসেজ দিছি, মিনিমাম ছয়টা মেসেজ দিয়ে রাখেন আপনারা, ঠিক আছে? যে এরকম যখনই আপনি মেসেজগুলো দিয়ে রাখবেন, যখন অনেক টাইম হয়ে যাবে তখন এই মেসেজের সাথে ডেট শো করবে যে এই মেসেজগুলো আপনি কত তারিখে এখানে করছেন, ঠিক আছে? তখনই আপনি এই গ্রুপটাকে সেল করতে পারবেন। এটা হচ্ছে আপনার পাবলিক গ্রুপ খোলার নিয়ম। এই পাবলিক গ্রুপ খোলাটাই বেটার, প্রাইভেট খুললে ঝামেলা আছে, আবার অনেক সময় ডিলেটও হয়ে যায়। আমার মতে পাবলিক খোলাটাই বেটার। আপনারা ওই প্রাইভেট খুললেন না, তারপরও প্রাইভেট কীভাবে খোলে সেটাও আমি দেখাই দিতেছি। প্রাইভেট খোলার জন্য সেম কলমের মধ্যে ক্লিক করতে হবে, এখান থেকে নিউ গ্রুপ ক্লিক করতে হবে, এখান থেকে জাস্ট নেক্সটে ক্লিক করবেন, এখান থেকে আপনি একটা নাম দিবেন, জাস্ট আপনার যেটা ইচ্ছা, ধরেন এক দিলাম আমি। এখন হচ্ছে নেক্সটের মধ্যে ক্লিক করবো, এখান থেকে ক্লিক করে এখন এটা কিন্তু এই কলমের মধ্যে ক্লিক করলে আপনি দেখে এটা প্রাইভেট ইয়ার, বর্তমানে প্রাইভেট আছে। বাট এখানে একটা কথা আছে, হিডেন চ্যাট হিস্টোরি। এই ভিডিও মানে এটু একটুকু আমি কেন দেখাইলাম, প্রাইভেট করলে হচ্ছে অধিকাংশ সময় আপনি বাস খাইবেন, প্রাইভেট কইরেন না আপনারা। আর যারা অলরেডি গ্রুপ খুলে ফেলছেন, মানে খোলা আছে আগের গ্রুপটা প্রাইভেট, মানে যখন আপনি গ্রুপের মধ্যে ঢুকবেন, ঢোকার পরে এই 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 লোগো আইকনে ক্লিক করে এখানে হচ্ছে কলমের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর যদি এখানে প্রাইভেট দেখেন, তাহলে আপনি কি করবেন, দুইটা কাজ করতে পারেন। এক হচ্ছে প্রাইভেটের মধ্যে ক্লিক করে পাবলিক করে দিতে পারেন, এখানে এটা তো দেখেছি কীভাবে পাবলিক করবেন টিক মার্ক করে। আর এই যে দেখেন চ্যাট হিস্ট্রি হিডেন, এটা কিন্তু মারা, এটা ভিজিবল করতে হবে। ভিজিবল করে দেন হচ্ছে আপনাকে যে কাজটা করতে হবে, এই যে এইখানে হচ্ছে আপনাকে মেসেজ করতে হবে, আবার পাঁচ সাতটা মেসেজ করতে হবে। ধরুন আমি লিখলাম হাই অল, এরকম লিখলাম, লেখার পরে যেমন এই যে জুলাই উনিশ একটা ডেট চলে আসছে কিন্তু অটোমেটিক্যালি। ওকে, সো এখন আমি মনে করেন পাঁচ সাতটা পিকচার আপলোড করি, আর মেসেজ একটা একটা করে দিবেন, ঠিক আছে? এই যে আমার মতো এরকম মেসেজ দিয়ে রাখবেন। তো এটা দিলে হবে কি, দেখেন আমি কিন্তু অনেকগুলো মেসেজ করছি, আট দশটা মেসেজ দিয়ে রাখেন কিংবা এগারোটা, এটা করলে আরও ভালো। আমার মতে দশটার বেশি মেসেজ দেওয়া ভালো। তাহলে হবে কি, যখন একটা বাইরে এটা কিনতে আসবে, এখানে ক্লিক করলে নাকি ক্যালেন্ডার শো হয়, মানে এখানে ক্লিক করলে একটা ক্যালেন্ডার শো হবে যে আপনি কখন খুলছেন, কিংবা এই মেসেজ দেখলেই উনি বুঝতে পারবে। তবে আমার মতে one of the best option হচ্ছে এই এই গ্রুপটা, পাবলিক গ্রুপ, কোনো ঝামেলা নাই। বায়ার আমারা যেটা বললো যে পাবলিক পাবলিক গ্রুপ যা আছে সবই সেল হয় যদি আপনি মেসেজ ডিলিট না করেন। মেসেজ অবশ্যই থাকতে হবে, মেসেজ ডিলিট না করে আমার মতো আমি যেরকম প্রফেশনাল দেখাইছি আপনি এইভাবেই ক্রিয়েট করেন। একটা গ্রুপ কিন্তু মিনিমাম আপনার চার ডলারে সেল হয়। আমি দেখাচ্ছি আপনাদের কাছে তো এই আমি আবার শুনলাম যে এখন নাকি দশটা করে গ্রুপ ক্রিয়েট করা যায় একটা আইডি দিয়ে, ভালোভাবে বোঝেন। আপনি যদি বাই দুইশো গ্রুপ খুলে রাখেন, দুইশো গ্রুপ খোলা কিন্তু কোনো ব্যাপার না, চার ডলার করে বলে কিন্তু আটশো ডলার, আটশো ডলারের মূল্য এক বছর পরে একশো সাতাশ করে দিলে এক লাখ টাকা প্লাস।
তো ভাই এটা মিস করা মানে পুরাটাই বোকামি, পুরাটাই বোকামি। এখন কথা হচ্ছে ভাই আমি যে এতগুলো গ্রুপ খুলবো এটা কিভাবে, কত সীমিত আছে ভাই, আপনার আপনার সিম আছে, আপনার মাতা পিতা ভাই বোন সবারই তো সিম আছে। একটা আইডি দিয়ে যদি দশটা গ্রুপও খোলা যায়, অনেকে আবার বলতেছে আর বেশি না কি খোলা যায়। আপনি খুলতে থাকেন, ট্রাই করেন, এখানে কলমে ক্লিক করে করে খোলেন, দেখেন কতগুলা খোলা যায়। যতগুলা খোলা যায় একটা আইডি দিয়ে ততগুলাই খোলেন, ঠিক আছে? খোলা খুললে খালি শুধু ফালাই দেন। এখন টেলিগ্রামে এক্সের কাজটা কি সেটা দেখাই আমি আপনাদেরকে। তো ধরেন আপনার কাছে আইডি, যেমন আমার এখানে মাল্টিপল দেখেন, এখানে কিন্তু আমার অনেক আইডি, এক দুই তিন চারটা আইডি আছে, ওকে। তো এখানে চারটার বেশি লগ ইন করা যায় না। এটা হচ্ছে টেলিগ্রাম অ্যাপ, এই যে দেখেন টেলিগ্রাম। বাট আপনি এই যে টেলিগ্রাম এক্সের মধ্যে যদি আসেন, স্টার্ট মেসেজিংয়ের মধ্যে ক্লিক, আমি একটা আইডি লগ ইন করি, তারপর বুঝি। আচ্ছা এটা লগ ইন করতে হবে না, জাস্ট আমি গুগল থেকে দেখাইতে পারবো। গুগল এসে সার্চ দিলে হবে, এই দেখেন অভাব নাই, এই দেখেন এক দুই তিন চার, আর ওই যে অ্যাড অ্যাকাউন্ট, এখানে আপনি আনলিমিটেড। আপনারা কি করবেন, আপনাদের যত সিম আছে প্রত্যেকটা অ্যাকাউন্ট হচ্ছে এই টেলিগ্রাম এক্সের মধ্যে লগ ইন করে রাখবেন, কারণ ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্টগুলো অনেক সময় আবার বলে ডিজেবল করে দেয়। দরকার কি, এটা অ্যাপটা ইনস্টল করে জাস্ট এখানে এরকম সিরিয়াল বাই সিরিয়াল কী করবেন, লগ ইন করে রেখে দিবেন। আর গ্রুপে হচ্ছে দেখা গেছে যেই গ্রুপটা আপনি খুললেন, এটা দেখা গেছে যে দুই তিন মাস পর পর একবার ঢুকলেন, দুই একটা মেসেজ দিয়ে রাখলেন, তাহলেই হবে। মানে প্রফেশনালি শিখাইলাম, তাহলে I think এক বছর পরে যায় আপনার মিনিমাম ইনকাম হবে এক থেকে পাঁচ লাখ টাকা। যত বেশি গ্রুপ খুলে রাখবেন তত বেশি, এটা হচ্ছে রিজিকের ব্যাপার। এখন মনে করেন এটা অনগোয়িং অফার একটা, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। আচ্ছা আপনাদের এত সিমও নাকি লাগবে না, এটা আমার বায়ার, উনি বলতেছে যে প্রত্যেক আইডি থেকে নাকি একশো দুইশো গ্রুপ খোলা যায়, ঠিক আছে, বাট লিমিট হচ্ছে একসাথে দশটার বেশি খোলা যায় না, ওকে। আবার কয়েক ঘন্টা ওয়েট করার পরে আপনি করতে পারবেন। তার মানে এইটা যদি ঠিক থাকে, কোনো সমস্যা না হয় এই ক্ষেত্রে, তাহলে আপনার টেলিগ্রামে একশো কিন্তু লাগবে না, জাস্ট একটা আইডি দিয়েই আপনি একশো দুশো গ্রুপ খুলে রাখতে রাখতে পারবেন। সো খুলে রাখেন ভাই, ইন ফিউচারে কাজে লাগতে পারে। পুরাই আগুন, আটশো হাজার ডলার ইনকাম হয়ে গেলে কিন্তু আপনার মোটামুটি যারা আপনারা হচ্ছে একটু গরিব ঘরে, তাদের কিন্তু লাইফ চেঞ্জ হয়ে যেতে পারে এই টেলিগ্রামের মাধ্যমে, ওকে। Don't miss. ভালো থাকেন, ভিডিওটা এন্ড করে দিচ্ছি। কারো কোনো সমস্যা থাকলে comment করবেন, আমি হচ্ছে আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। আর যারা আইডি বিক্রি করতে চান, আমাদের টেলিগ্রামে পিন পোস্ট করা আছে, এই পোস্টার লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। আপনি হচ্ছে এই যে এইখানে চলে আসবেন, আসার পরে আমার সাথে এই আইডিতে যোগাযোগ করেন। আপাতত আমি এই আইডি দিয়ে কিনতেছি, পরবর্তীতে আইডি আবার চেঞ্জ করবো না, যদি করি এই আইডিতে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমি আপনাকে রিপ্লাই দিব। যাদের ওল্ড গ্রুপ আছে ছ ডলার পাঁচ ডলার চার ডলার দুই ডলার এরকম কিনতেছি। আর এই যে এই বোর্ডের মধ্যে ক্লিক করে আপনি হচ্ছে এইখান থেকে হচ্ছে লিস্ট অফ অ্যাডমিনের মধ্যে ক্লিক করলে আপনি দেখতে পারবেন কোথায় কোথায় অ্যাডমিন আছেন। আর ব্যাক প্রেস করে যদি আপনি গ্রুপের মধ্যে ক্লিক করেন দ্বিতীয় নাম্বার, তাহলে দেখতে পারেন কোথায় কোথায় আপনি অ্যাডমিন আছেন গ্রুপের, ওকে। এগুলো আপনি সব সেল করতে পারবেন। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওতে লাইক করে দিন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।